তো এখানে আমি এই যে আজকে নিরামিষ লাউ রান্না করব, আলু দিয়ে আর লাউ দিয়ে। আর এখানে যে কুমড়ো বড়ি ভেঙে রেখেছি, রসুন পেঁয়াজ, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখন আস্ত জিরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা তেজপাতা দুই টুকরো করে। এখন আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এই রসুন কুচি আর পেঁয়াজ কুচি ভালো করে একটু ভেজে নেব। এখানে আমি দিয়ে দিলাম কুমড়ো বড়ি। এখন আমি সবগুলো ভালো করে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। তারপরে আমি লাউ দিয়ে দেব। আজকে এখানে আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না। তো এখানে এই যে কুমড়ো বড়ি, পেঁয়াজ আর রসুন আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি লাউ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আমি অল্প করে হলুদের গুঁড়া। লাউ তরকারিতে তো বেশি মশলা দিতে হয় না। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সব উপকরণ দিয়ে দিয়ে আমি একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঢাকনা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আর এই সাইডে যে বেগুনের চপ ভাজি করে নিয়েছি, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে নিয়ে আসা, আমাদের গাছের একদম ফ্রেশ বেগুন। তো এখানে এই যে লাউ থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে, এই পানিতেই কিন্তু লাউ রান্না হয়ে যাবে। আর লাউয়ের পানি, যে পানি বের হয় ওই পানিতে লাউ রান্না হলে লাউয়ের টেস্ট কিন্তু অনেক বেশি হয়। তো মনটা আজকে খুব একটা ভালো না, তো মন ভালো থাক আর খারাপ থাক, রান্না তো করাই লাগবে।